তিনটি ধনাত্মক সংখ্যার অনুপাত হচ্ছে two is to three is to five এবং তাদের বর্গের যোগফল হচ্ছে নশো পঞ্চাশ। তাহলে সংখ্যা তিনটি কত হবে? তো এখানে অনুপাত দেওয়া আছে, আমরা যদি সংখ্যাগুলিকে ধরি একটা টু এক্স, একটা থ্রি এক্স এবং ফাইভ এক্স, তাহলে তাদের বর্গমান কত হবে? টু এক্সের বর্গমান হবে ফোর এক্সের স্কোয়ার, থ্রি এক্সের বর্গমান হবে নাইন তা এবং এক্সের স্কোয়ার এবং ফাইভ এক্সের বর্গ হবে পঁচিশ এক্সের স্কোয়ার। তাহলে এখানে বলেছে বর্গের যোগফল, তাহলে এখানে আমরা লিখতে পারি প্রথম সংখ্যা অর্থাৎ টু এক্সের বর্গ হচ্ছে ফোর এক্সের স্কোয়ার প্লাস নাইন এক্সের স্কোয়ার প্লাস পঁচিশ এক্সের স্কোয়ার is equal to এটা আমাদেরকে দেওয়া আছে নশো পঞ্চাশ। তাহলে এদিকে বাঁদিকে যদি যোগ করি তাহলে নয় আর চার হয় তেরো আর পঁচিশ হচ্ছে আটত্রিশ এক্সের স্কোয়ার is equal to হচ্ছে নশো পঞ্চাশ। তাহলে এক্সের স্কোয়ার is equal to আমরা পাবো নশো পঞ্চাশ ডিভাইডেড বাই আটত্রিশ। তাহলে এটা যদি দুই দিয়ে যদি কাটি, দুই দিয়ে কাটলে হয় ছিয়াত্তর, ছিয়াত্তরকে যদি মাইনাস করি তাহলে হচ্ছে একশো নব্বই থাকে, আর আটত্রিশকে পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করলে হয় এটা তাহলে পঁচিশ হলো। তাহলে এক্সের স্কোয়ার is equal to যদি পঁচিশ হয় তাহলে এক্স is equal to কত হবে? এক্স is equal to পাঁচ হয়ে যাবে। তাহলে এই এক্সের যা মান যেটা পেলাম পাঁচ, সেইটা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে এক্সের জায়গায় যদি পাঁচ বসাই তাহলে two x is equal to হবে ten, three x is equal to হবে ফিফটিন এবং five x is equal to হবে টোয়েন্টি ফাইভ। তাহলে এই হলো আমাদের তিনটে সংখ্যার মান, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।